নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক তেত্রিশটা দেশ ঘুরলেন ভারতের সাংসদেরা, কাজের কাজ কি কিছু হলো? দেশের বিরোধীদের কথায় কথায় দেশবিরোধী পাকিস্তানের সমর্থক বলা দল হঠাৎই মানুষের নজর ঘোরাতে উদারতার মুখোশ এঁটে জানিয়েছিলেন দেশের সরকার পক্ষের এবং বিরোধী সাংসদেরা দেশের হয়ে তেত্রিশটা দেশে যাবেন। কেন? ওই দেশগুলোর প্রভাবশালী রাজনীতিবিদদের সঙ্গে কথা বলবেন, পাকিস্তানের সঙ্গে উগ্রপন্থার যোগাযোগের প্রমাণগুলো দেখাবেন। শুনে তো সবাই হাঁ, একথা শুনি আজ, একই কথা শুনি আজ মন্থরার মুখে। কিন্তু আসাউদ্দিন ওয়েসি থেকে সঞ্জয় ঝা থেকে সিপিএম এর জন ব্রিটাস থেকে তৃণমূলের অভিষেক ব্যানার্জি চলিলেন বিদেশ সফরে। তা ওনারা বিদেশে দেশের মান ইজ্জত বাঁচানোর কাজ করছেন, এদিকে আমাদের ফেকু বাবু উনিজি, যিনি এমনিতে বিদেশেই থাকেন, তখন তিনি বিদেশে যাননি, তখন তিনি বিহারের নির্বাচনী প্রচারে ব্যস্ত। বিরোধী নেতারা গেছেন বিদেশে, সেখানে দেশের মান ইজ্জত বাঁচাতে ব্যস্ত, আর আমাদের উনিজি তখন নির্বাচনের প্রচারে ব্যস্ত। পশ্চিমবঙ্গের সরকার যে একেবারে অপদার্থ তা বোঝাতে শিলিগুড়িতেও এসে বক্তৃতা দিচ্ছেন। ওদিকে সেই কবে থেকেই ভাঙা রেকর্ডের মতন সাধের লাউ থুড়ি সাধের বন্ধু ডোনাল্ড ট্রাম্প, তো ট্রাম্প সাহেব বলেই চলেছেন যে আমি এই যুদ্ধবিরতি করালাম, আমি বলেছি যুদ্ধবিরতিতে রাজি না হলে বাণিজ্য করতে দেব না, ওরা রাজি হয়েছে। ওরা মানে ভারত পাকিস্তান। পাকিস্তান বলছে হ্যাঁ ঠিকই তো কথা, উনি মধ্যিখানে এসে আমাদের যুদ্ধবিরতি করালেন। মোদিজির মুখে আলিগড়ের তালা। কদিন আগে পর্যন্ত ওনার ল্যারিঙ্গোট্র্যাকিয়াল চেম্বারের সবটা হাওয়া পুরো বার করে চিৎকার করে বলতেন, যুদ্ধে তো জিতে জিতছিল দেশ, কিন্তু নেহেরু কেন যুদ্ধবিরতি মেনে নিল? তার সঙ্গে এক ঝুড়ি মিথ্যে, যা উনি স্বাভাবিকভাবেই না বলে থাকতে পারেন না, সেসবও বললেন। বললেন প্যাটেলের কথা শোনেননি নেহেরু, প্যাটেলের কথা নাকি শোনেননি নেহেরু। না উনি প্যাটেল পড়েছেন না দেশের ইতিহাস, সে থাক, কিন্তু ট্রাম্পের আদেশ শিরোধার্য করে যুদ্ধবিরতি মেনে নেবার কথা তো যে কথা সেটা তো সবাই জানে। এখন সেই কথাটাতে মৌনী বাবা হয়ে বসে আছেন কেন?
আমরা তো জানি মৌনম সম্মতি বাচনম, মৌনতা সম্মতির লক্ষণ। কিন্তু একবার ভেবে দেখুন, বাইশে এপ্রিল যে ঘটনা ঘটেছিল, আজ সেই ঘটনার কতটুকু আমরা জানি? আর ঠিক সেই কথাগুলোই জোর গলায় বলেছেন ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফিরে এসে প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক তো হয়েছিল, তো সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রতিনিধি দলের একটা বৈঠকের এক সপ্তাহ যাওয়ার আগেই অভিষেক বললেন, তেত্রিশটা দেশে যাওয়ার পরে কতগুলো দেশ খোলাখুলি ভারতের পাশে দাঁড়িয়েছে, সেই তালিকাটা কোথায়? মানে আমরা তো গেলাম, আপনারা যা বললেন সেগুলোই বললাম। ওনাদের তো একটা ব্রিফিং দিয়ে দেওয়া হয়েছিল যে এগুলো এগুলো বলবেন, ওনারা সেগুলো বলেছেন। এবার ঘুরে আসার পরে কতজন দাঁড়িয়েছে? ছাব্বিশ জন নাগরিক নিহত হওয়ার পরেও কেন্দ্রীয় সরকার তার দায়বদ্ধতার বা স্বচ্ছতার কোনো লক্ষণ আমরা অন্তত দেখতে পাচ্ছি না। তিনি কেবল কূটনীতি নয়, আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন যেগুলো নিয়ে আজকে আলোচনা। এক, সীমান্ত ভেদ করে জঙ্গিরা কিভাবে দেশে ঢুকে হামলা চালাতে পারল, এর কোনো উত্তর এখনো কেন নেই? দু মাস তো কাটতে চলল। দুই, চারজন জঙ্গি কিভাবে অনায়াসে সীমান্ত পার হয়ে এমন একটা মারণ হামলা চালিয়ে চলেও গেল, এটা একটা বড় সড় গোয়েন্দা ব্যর্থতা। তো সেই ব্যর্থতার দায়টা কার, কে রেসপন্সিবল কে? তিন, যদি ভারত সরকার পেগাসাস সফটওয়্যার ব্যবহার করে, স্পাইওয়্যার ব্যবহার করে বিরোধী নেতাদের, এমনকি ওনার ওপরেও, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমার ওপরেও, সাংবাদিকদের ওপরে, বিচারপতিদের নজরদারিতে রাখতে পারে, তাহলে সেই একই প্রযুক্তি সন্ত্রাসবাদী নেটওয়ার্কের উপর ব্যবহার করতে সমস্যাটা কোথায়? পেগাসাস কি খালি বিদেশের মধ্যে বিরোধীদের সামলানোর জন্য? চার, গত এক মাসে কতগুলো দেশ স্পষ্টভাবে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে? তিনি দাবি করেছেন তার প্রতিনিধি দল যে পাঁচটা এশিয়ান দেশ সফর করেছে, সেখানকার নাগরিক সমাজ, সাধারণ মানুষের কাছ থেকেও তিনি একই ধরনের প্রশ্ন এবং উদ্বেগ শুনেছেন যে ভাই প্রমাণ কোথায়, কি করে এটা হলো, কে দায়ী? ছয়, যদি এটা সত্যি গোয়েন্দা বিভাগের ব্যর্থতা হয়ে থাকে, তাহলে আইবি, ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান, যিনি প্রধান তপন কুমার ডেকাকে মাত্র এক মাস পরে, ঘটনার এক মাসের মধ্যে আরো এক বছরের মেয়াদে পুনর্নিয়োগ করা হলো।
মানে তোমার ব্যর্থতার জন্য ছাব্বিশ জন মারা গেছে, তোমাকে সেই জন্য আরো এক বছরের এক্সটেনশন দেওয়া হলো। মজার ব্যাপার, ব্যর্থতার পুরস্কার। তো সেটা দেওয়া হলো কেন? সরকারের ব্যাখ্যা কোথায়? ব্যাখ্যা নেই। সাত নম্বর, পহেলগাম হামলায় অভিযুক্ত চার জঙ্গিদের ভাগ্য নিয়ে তিনি স্পষ্টতা চান, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা কি মারা গেছেন? যদি মারা গিয়ে থাকেন তাহলে সরকার সেটা স্পষ্টভাবে বলছেন না কেন? আর যদি তারা এখনো ধরা না পড়ে থাকেন তাহলে সরকার চুপ করে আছেন কেন? আট, পাক অধিকৃত কাশ্মীর পিওকে নিয়ে কেন্দ্রের অবস্থান নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সরকার তো বারবার করে বলেছে পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনা হবে, নেহরু যা পারেনি মোদিজি তাই করবে। কোথায়? নয়, কেন ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই দাবির বিষয়ে, যেখানে তিনি বলেছেন তিনিই ভারত পাকিস্তান যুদ্ধের পরে অপারেশন সিন্দুর, তারপরে সংঘর্ষ বিরতি তিনি করিয়েছেন এবং বিনিময়ে বাণিজ্য চুক্তির প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। অভিষেক লিখেছেন যে একশো চল্লিশ কোটির আবেগকে উপেক্ষা করে এই আপোষের সিদ্ধান্ত কিভাবে নেওয়া হলো, যখন পুরো দেশ সশস্ত্র বাহিনীর পাশে ছিল, পুরো বিরোধী পক্ষ বলেছেন আপনারা যা করছেন তাই করুন, কোনো সমালোচনা ছিল না সরকারের। দশ, ভারত যদি বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি হয়, যদি কেন্দ্র সরকার আমাদের বিশ্বগুরু বলে দাবি করে, তাহলে পহেলগাম হামলার ঠিক পরে আইএমএফ এবং বিশ্ব ব্যাংক কিভাবে পাকিস্তানকে বিপুল পরিমাণ অর্থ সাহায্য এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ অনুমোদন কি করে করলো? একটা দেশ যা বারবার সীমান্ত পেরিয়ে সন্ত্রাসে যুক্ত, তারা কিভাবে বারবার বিশ্বের সমস্ত নজরদারি এড়িয়ে যায় এবং উল্টে পুরস্কৃত হয়? কিভাবে সেই পাকিস্তানকে জাতিসংঘের সন্ত্রাসবাদ বিরোধী কমিটির সহসভাপতি করা হয়েছে? কিভাবে হামলার এক মাসের মধ্যে? বিশ্বগুরুর কথা কেউ শোনে না, বিশ্বগুরু নয় আসলে। এগারো, গত দশ বছরে বৈদেশিক দপ্তরের পেছনে দু লক্ষ কোটি টাকার বেশি খরচ হয়েছে, আর তাই দেশের মানুষ স্বচ্ছতা এবং জবাবদিহি প্রকৃত ফলাফল চায়, নিঃশব্দতা আর প্রোপাগান্ডা নয়। হ্যাঁ, এগারো বছর পূর্ণ করার পরে মাত্র এগারোটা প্রশ্ন, এবং আমরা জানি এর একটার উত্তরও আমাদের প্রধানমন্ত্রীর কাছে নেই। ছোটবেলায় সেই স্কুলের কথা ভাবুন, এক আধজন মনে করে দেখুন, এক আধজন স্ট্রিট স্মার্ট ছাত্র থাকতো, পড়াশুনো করতো না, পারতো না, জানতেও না, বুঝতেও না, কিন্তু তারা সবাইকে যেভাবেই হোক ম্যানেজ করে কিচ্ছুটি না করে হাততালি দিত। এরকম দু একজন ছিলই, প্রত্যেকটা ব্যাচে দু একজনকে পাবেন। পরবর্তীদের এই বন্ধুদের পরবর্তী সময় এই বন্ধুদের কোথাও খুঁজে পেয়েছেন? কোথাও নয়। এরা শেষ বিচারে বিরাট ফেলিওর।
ফেলিওর ছাড়া কিচ্ছু নয়। ঠিক সেরকম আমাদের দেশের ভার গিয়ে পড়েছে একজন স্ট্রিট স্মার্ট উনিজির ওপরে, যেখানে যেমন পারছেন সেখানে তেমন বলে যাচ্ছেন। এমনিতে টেলিপ্রম্পটার সামনে না থাকলে বক্তৃতা দিতে পারেন না, থেমে যান, অঙ্ক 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 করতে থাকেন। কিন্তু কথা বলার সময় তো ওনার টেলিপ্রম্পটার লাগে না, তখন এক্সট্রা টু এবি বের হতেই থাকে। জাপানে গিয়ে বলছেন জাপানের সঙ্গে আমার পুরনো সম্পর্ক, চীনে গিয়ে বলছেন চীনের হিউয়েনসাং আমার গ্রামেই থাকতেন, গ্রিসে মেগাস্থিনিস ওনার পিসের ছেলের মাসির ননদের পরিচিত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কাজেই সেসব বলার শুরুয়াতি রিয়াকশন তো ভালোই থাকে, ও তাই নাকি তাই নাকি। তারপর যত দিন গেছে সবাই বুঝেছে ফেক, ফেকু, ফেক রাহা হ্যায়, গোল দিচ্ছে, ঠকবাজ, বা বলা ভালো এই সারহীন মানুষটাকে চিনে ফেলেছে, এখন আর কেউ গুরুত্ব দিতে রাজি নন। পহেলগাঁও হামলার পরে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপীয় ইউনিয়ন প্রত্যেকে দুপক্ষের সংযম দেখানোর পরামর্শ দিয়েছে। দুপক্ষের কোন শক্তিধর দেশ সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়ায়নি। আচ্ছা, এই যে ইসরায়েল আর ইরানের লড়াই হচ্ছে, আমেরিকা কি বলছে দুপক্ষকে সংযম দেখাতে হবে? বলছে ইরান পরমাণু বোমা বন্ধ কর, ইরান হামলা বন্ধ কর, হামাসের হামলা বন্ধ কর। বলছে না তো? কেন বলছে? কারণ ইসরায়েলের সঙ্গে তাদের সেই সম্পর্ক আছে। আর এখানে যখন ঝামেলা হলো তখন তারা দুপক্ষকে সংযমের পরামর্শ দিচ্ছে। কোন শক্তিধর দেশ সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়ায়নি, একজনও না, একটা কথাও বলেনি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানকে দায়ী করে কোনো কঠিন প্রস্তাব পাশ করা হয়নি। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দিল্লি, ইসলামাবাদ দুই পক্ষকে ফোন করেছেন এবং বলেছেন উত্তেজনা কমান, আবেদন জানিয়েছেন। ভারতের পক্ষ থেকে এই ন্যারেটিভের বিরুদ্ধে ক্ষোভ জানানো হয়েছে যে দুপক্ষকে বলছেন কিন্তু ওরা তো দায়ী, কিন্তু এতে হামলাকারী আর আক্রান্তকে একই আসনে বসানো হলো, তাতে কি? কানই দেয়নি কেউ। অন্যদিকে পাকিস্তান পুরো ঘটনাকে নিরপেক্ষ তদন্তের প্রয়োজনীয়তা হিসেবে তুলে ধরে ঠিক আছে, যা ঘটেছে একটা অন্য কোনো দেশে এসে অন্য আরো দশটা দেশ মিলে ওখানে তদন্ত করে দেখুন আমরা ছিলাম কিনা, ব্যাস, এবার নেই কি করবি কর। এই হিসেবে তুলে ধরে সফলভাবে এই প্রশ্নটা তুলে ধরেছে। আন্তর্জাতিক সহানুভূতি তারা পেয়ে গেছে। ওআইসি, ইসলামিক দেশগুলোর সংগঠন, অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ, তার পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে কাশ্মীরে অবৈধ কার্যকলাপের অভিযোগ তুলে পাকিস্তানের আত্মনিয়ন্ত্রণের দাবিকে সমর্থন জানানো হয়েছে। তুরস্ক, আজারবাইজান সরাসরি পাকিস্তানের সংযমের প্রশংসা করেছে, আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে। চীন পাশে এসে দাঁড়িয়েছে।
ভারতের কড়া প্রতিক্রিয়া, জনগণের বয়কট, এসব সত্ত্বেও দেশের অবস্থানে কোনো পরিবর্তন আসে। একবার ভাবুন, পৃথিবীর তেত্রিশটা দেশে গেলেন আমাদের সাংসদেরা, কিন্তু সেই দলের একজনও গেলেন না বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার। না, এই দেশের রাষ্ট্রপ্রধানরা কিন্তু দেখলেন, এই অবজ্ঞা দেখলেন, তাদের প্রতিবেশী হিসেবে সামান্য মর্যাদার কথা ভাবেন না এই নরেন্দ্র মোদী। যে কোনো মানুষ জানে প্রথম সম্পর্ক ভালো রাখতে হয় ঘরের ভেতরে, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক। সেখানে মোদিজি যা করেছেন সবাই জানে, দেশ আজ বিভক্ত, আর সেই বিভাজনের দায়ী এই আরএসএস বিজেপির। এরপরে মানুষ চায় তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে। একসময় ভালো সম্পর্ক তো ছিলই, আজ তা তলানিতে ঠেকেছে, সেটাকে শুধরে নেবার কোনো চেষ্টা নেই। সরকারের ব্যবস্থাপনায় তেত্রিশ জন, এতগুলো লোকজন তেত্রিশটা দেশে গেলেন, বিরাট এক ঘোষণা, নিশ্চয়ই তাল মিলিয়ে খরচও হয়েছে। তো কি পেলাম সেই উদ্যোগ থেকে? তেত্রিশটা দেশ ঘুরে আসার আসার পরে হাতে আমাদের কি রয়েছে? পেন্সিল না কাঁচকলা? আসুন দেখা যাক আমরা কেন এই তেত্রিশটা দেশে গিয়ে এক সামূহিক প্রচারের সিদ্ধান্ত নিয়েছিলাম, কেন নিয়েছিলাম, কেন গেছিলাম, কি প্রচার করতে গিয়েছিলাম, কি বোঝাতে গিয়েছিলাম। এক, সারা বিশ্বে পাকিস্তান যে একটা রাষ্ট্র যারা উগ্রপন্থাকে আশ্রয় দেয়, স্টেট স্পন্সর্ড টেরোরিজমের জন্ম দেয়, সেটা বলতে গিয়েছিলাম। দুই, পহেলগাম অ্যাটাকের পরে ভারত যা বলেছে তার জন্য সমর্থন জোগাড় করতে গিয়েছিলাম যে এই অ্যাটাকটা করেছে পাকিস্তান, সরাসরি তাদের সাহায্যপ্রাপ্ত উগ্রপন্থী দল, সেটার সমর্থন জোগাড় করতে গিয়েছিলাম। তিন, পাকিস্তানের জন্য বিভিন্ন স্যাংশন, নিষেধাজ্ঞা বা পাকিস্তানের ওপর বিভিন্ন দেশের কূটনৈতিক চাপ তৈরি করার জন্য আমরা গিয়েছিলাম। চার, পাকিস্তান যাতে আইএমএফ বা অন্যান্য সাহায্য না পায় তার ব্যবস্থা করতে গিয়েছিলাম, যে ওরা টাকা পেলে সেই টাকা উগ্রপন্থায় খরচা হবে। পাঁচ, ওআইসি বা রাষ্ট্রসংঘের বিভিন্ন ফোরামে পাকিস্তানের যে বক্তব্য, যে ন্যারেটিভ, সেটাকে খণ্ডন করতে গিয়েছিলাম আমরা। ছয়, Financial Action Task Force, F A T F A F A T F Financial Action Task Force, সেখানে পাকিস্তানকে ব্ল্যাকলিস্টেড করতে, যাতে তাদের আর্থিক সাহায্যগুলো বন্ধ হয়ে যায়, যা ভারত মুম্বাই অ্যাটাকের পরে করতে পেরেছিল। হ্যাঁ, মনমোহন সিং করতে পেরেছিল, ব্ল্যাকলিস্টেড হয়েছে, পাকিস্তান হাঁসফাঁস করছিল এবং দীর্ঘ সময় পাকিস্তানের সঙ্গে ভারতের নাম উচ্চারণ হতো না। এই প্রথম আবার শুরু হলো ভারত পাকিস্তান একসঙ্গে নাম। তো কি হয়েছে? মানে আমরা তো গিয়েছিলাম এই ছটা উদ্দেশ্য নিয়ে, কি হয়েছে? তেত্রিশটা দেশে ভারতের সাংসদেরা গেলেন, এই লক্ষ্যগুলো নিয়ে ফিরে আসার পরে আমরা কি পেলাম? এক, পাকিস্তানকে একটা দেশও আজ পর্যন্ত টেরর স্পন্সর করেছে এমন কথা বলেন, একটা দেশও না। আমেরিকা, ইউকে বা ফ্রান্স পাকিস্তানের নামও নেই।
দুই, পহেলগাম নিয়ে আমরা যা বলেছি, আমাদের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ একটা দেশও সমর্থন করেনি। তারা প্রত্যেকে ঘটনার নিন্দে করেছে, কিন্তু পাকিস্তান এই কাজ করেছে সেটা কেউ বলেনি। জার্মানি, জাপান ঘটনার নিন্দে করেছে, কিন্তু ভারতের অবস্থানকে সমর্থন করে। তিন, কোন রকমের স্যাংশন বা ডিপ্লোম্যাটিক প্রেশার তৈরি করা যায়নি। চীন, সৌদি আরব, আজারবাইজান, টার্কি সমর্থন দিয়েছে পাকিস্তানকে উল্টে। চার, পাকিস্তানের কোনো ফান্ড আটকানো যায়নি, উল্টে আইএমএফ, বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণ বিনিয়োগ পেয়েছে পাকিস্তান। যুদ্ধের পরে ভারত আন্তর্জাতিক মহল থেকে কোনো জরুরি ঋণ, বাণিজ্যিক সুবিধা বা বিনিয়োগ পায়নি। বরং ইউরোপের নির্বাচনী ব্যস্ততার অজুহাতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্য চুক্তির যে আলোচনা, সেটা আরো পিছিয়ে গিয়েছে। পাকিস্তানের ক্ষেত্রে ছবিটা একদম আলাদা। যুদ্ধবিরতির ঠিক পরে নয় মে দু হাজার পঁচিশ আইএমএফ পাকিস্তানকে এক বিলিয়ন ডলারের প্রথম কিস্তির টাকা দিয়েছে এবং আরো এক দশমিক চার বিলিয়ন ডলারের জলবায়ু সহনশীলতার ঋণ অনুমোদন করেছে। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক আপত্তি জানানো সত্ত্বেও বিশ্বব্যাংক পাকিস্তানের সঙ্গে দশ বছরের কান্ট্রি পার্টনারশিপ ফ্রেমওয়ার্ক কার্যকর করেছে, যেখানে মানব সম্পদ, জ্বালানি খাতে বহু বিলিয়ন ডলার, চল্লিশ বিলিয়ন ডলারের বিনিয়োগের কথা বলা হয়েছে। বিশ্বব্যাংকের সহযোগী আইএফসি পাকিস্তানের রেকোডিক খনিতে তিরিশ কোটি ডলারের ঋণ প্রদান করেছে। সৌদি আরব, ইউএই আর চীন আইএমএফ চুক্তির অংশ হিসেবে বাড়তি অর্থনৈতিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। সৌদি সরকার দশ হাজার বাড়তি হজ ভিসা দিয়েছে, যা ধর্মীয় পর্যটনের মাধ্যমে আয় বাড়াতে সাহায্য করবে। ইউএই নিশ্চিত করেছে যে পাকিস্তানের কর্মভিসায় কোনো নিষেধাজ্ঞা যেন না থাকে। ফলে রেমিট্যান্স আসা অব্যাহত আছে। যত বাইরে কাজ করবে, যত বাইরে লোকজন গিয়ে কাজ করবে, তত বেশি বিদেশে টাকা আসবে, ডলার আসবে, পাউন্ড আসবে। পাঁচ, O I C, Organization of Islamic Countries, Pakistan যা যা বলেছে তার বিরুদ্ধে কিচ্ছু করা যায়নি। উল্টে কাতার পাকিস্তানের কথাগুলোই আবার বলেছে। ছয়, আগে বলছিলাম এফএটিএ, তার স্যাংশন নতুন করে কিছুই হয়নি। আগেও পাকিস্তান যে গ্রে লিস্টে ছিল, এখনো সেই লিস্টেই আছে, ব্ল্যাক লিস্টেড হয়নি। তো গ্রে লিস্টে তো নেপালও আছে। পাকিস্তান দু হাজার পঁচিশ সালে বেলারুশের সঙ্গে শ্রম অভিবাসন চুক্তির আলোচনা শুরু করেছে। আর রোমানিয়া পাকিস্তান সমেত নেপাল, শ্রীলঙ্কার জন্য এক লক্ষ কর্মস্থানের কোটা খোলা রাখার প্রতিশ্রুতি দিয়েছে নতুন করে।
ভারত এই ক্ষেত্রে কোনো বিশেষ সুবিধে পায়নি, বরং মে মাসে যুক্তরাজ্য ভারতীয় পাকিস্তানি শিক্ষার্থী কর্মীদের উপর অতিরিক্ত প্রোফাইলিং আরোপ করেছে। আমরা জানি সেখান থেকে ছাত্রদের ফিরে আসতে হচ্ছে। ভারতকে সবচেয়ে বড় সমর্থন কে দিয়েছে? ইসরায়েল, যা আগামী দিনে ভারতের বিদেশ নীতিকে প্রভাবিত করবে। খেয়াল করে দেখুন, ইরান থেকে রটিয়ে দেওয়া হলো ইসরায়েলে পরমাণু আক্রমণ করলে ইসরায়েল পাকিস্তান জবাব দেবে। ইরান থেকে এই খবর রুট করেছে। পাকিস্তান কিন্তু সাফ জানিয়ে দিয়েছে তারা এরকম কিচ্ছু ভাবছে না। নিশ্চিতভাবেই আমেরিকার নির্দেশে তারা এই কথা আবার বলেছে। মানে মধ্যপ্রাচ্যে আরো কিছু ডার্টি জব, নোংরা কাজ করানোর জন্য আমেরিকার দরকার পাকিস্তানকে, তাই তারা পাকিস্তানের বিরুদ্ধে কিছুই করবে না। ওরা ইরানকেও সমর্থন করবে না, এই পাকিস্তান ইরানকেও সমর্থন করবে না ইসরায়েলের বিরুদ্ধে। ওদিকে এই সেদিন পর্যন্ত ভারতের দারুণ বন্ধু রাশিয়া আজ পাকিস্তানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ঠিক করে নিতে চায়। তারা ইরানের পাশে গিয়ে দাঁড়াচ্ছে সরাসরি, চীন ইরানের পাশে গিয়ে দাঁড়াচ্ছে সরাসরি। আমেরিকার বিরুদ্ধে লড়তে গেলে চীনের সখ্যতা রাশিয়ার দরকার, সেটা তারাও জানে। চীনের হাত ধরেই তারা পাকিস্তানের ভেতরে বন্দরগুলোকে ব্যবহার করতে চায়, এখন সেটা পরিষ্কার। মানে পাকিস্তান, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, সৌদি সব মিলিয়ে একটা বিদেশ নীতি তৈরি করতে পেরেছে। মানে দুধার থেকে বার্গেনিং করছে, আমেরিকার সঙ্গেও করছে, রাশিয়ার সঙ্গেও করছে, চীনের সঙ্গেও করছে, সৌদিদের সঙ্গেও করছে। আবার এই সুযোগে বাংলাদেশ বা নেপালের সঙ্গেও তারা সম্পর্ক ভালো করে তুলেছে। বিদেশ নীতি আমাদের আবকি বার ট্রাম্প সরকার বলে হয় না, ওটা ওই একটা স্ট্রিট স্মার্ট একজনের কাজ। বিদেশ নীতির একটা ধারাবাহিকতা খুব জরুরি। মোদিজি সেসবে ধারও ধারেন না। আসলে তিনি দেশের সাংসদদের তেত্রিশটা দেশে পাঠিয়েছিলেন এইটুকুই যা, সেখান থেকে কিছু আসবে, কোনো হাতে গরম ফল পাবো তা কেউ ভাবেনি, উনিও না। দুমাস হতে চললো পহেলগাম ঘটনার, মোদিজি সেটাকে একটা নির্বাচনী প্রচার করে তোলা ছাড়া কোনো কাজ করেন, এটাই বাস্তব। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।